আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব কুরবানির যে আটটি ভুল করা যাবে না, অবশ্যই সে সম্পর্কে আপনারা জেনে নেবেন। তো চলুন দর্শক শ্রোতা, আজকে আপনারা এই কোরবানির সময় যে আটটি ভুল অবশ্যই আপনারা করবেন না, সেটা হলো কোরবানির পশু কিনেছেন, ঈদের কোরবানি হবে, গোস্ত কাটা হবে, কতই না আনন্দ, কিন্তু সে আনন্দ মাটি হতে পারে কয়েকটি জিনিস থেকে সাবধান না থাকলে। তাই যেখানে থাকুন ঈদের দিন মেনে চলতে হবে কিছু জিনিস। আসুন দেখে নিই সেগুলো। সুপ্রিয় দর্শক, এক নাম্বার হচ্ছে পশু কোরবানির সময় শিশুদের দূরে রাখুন, কোনোভাবেই তাদের সামনে পশু জবাই করবেন না, এতে শিশুটি ভয় পেতে পারে, যার পর তার মনোজগতে বড় প্রভাব ফেলতে পারে। দু নম্বর, ছুরি, চাপাতি সহ ধারালো সব কিছু শিশুদের নাগালের বাইরে রাখুন। তিন, খেলার ছলে শিশুরা কোরবানির পশুর আশেপাশে গেলে দুর্ঘটনা ঘটতে পারে, এদিকে খেয়াল রাখুন। চার, পশুর কোরবানি যেমন দায়িত্ব তেমনি পশুর চামড়া সুন্দরভাবে ছাড়িয়ে সংরক্ষণ করারও দায়িত্ব। দেশের চামড়া শিল্পের বড় মজুদ কোরবানি পশুর চামড়া থেকে আসে। পাঁচ, কোনো বর্জ্য খোলা স্থানে কিংবা ড্রেনে নয়, শহরে কোরবানি দিলে নির্দিষ্ট স্থানে রাখুন, সিটি কর্পোরেশনে গাড়ি এসে নিয়ে যাবে। ছয়, ময়লা ছড়িয়ে ছিটিয়ে না রেখে এক স্থানে রাখুন, এতে আপনার সুন্দর শহর আপনাকে দ্রুত ফিরিয়ে দেওয়া যাবে। ময়লা নেওয়ার পর অবশ্যই ব্লিচিং পাউডার দিয়ে স্থানটি পরিষ্কার করে নিন। সাত, গ্রামের বাড়ি হলে অবশ্যই ময়লা মাটি চাপা দিয়ে কুরবানির স্থানটি ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করে রাখুন। আট, যে পশুকে কোরবানি দেওয়া হচ্ছে তার জন্য আপনার এবং আপনার সন্তানদের মধ্যে মতামত থাকা আবশ্যক। আপনার সন্তানদের কাছে কোনোভাবেই কোরবানি দেওয়াকে আনন্দময় ব্যাপক হিসাবে উপস্থাপন করা ঠিক হবে না। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। কুরবানির সময় অবশ্যই এগুলো নিয়ম মেনে আপনারা কুরবানি দিবেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন।